হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা শাহরুখ খানকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন তার আপকামিং সিনেমা হচ্ছে the king, যে ছবির মধ্যে তার কন্যা সুহানা খানের অভিনয় করবার কথা রয়েছে। এটা তার বড় পর্দাতে ডেবিউ হতে চলেছে এবং অ্যান্টাগনিস্টের ভূমিকাতে আপনারা এই ছবিতে অভিনয় করতে দেখতে পাবেন অভিষেক বচ্চনকে। এরকমটাই কিন্তু আপডেটস রয়েছে। এবং এই ছবিটার পরিচালক হিসেবে প্রাথমিকভাবে কাজ করবার কথা তো ছিল সুজয় ঘোষের এবং তারই স্ক্রিন প্লে কোথাও একটা, যদিও তার সঙ্গে সঙ্গে সিদ্ধার্থ আনন্দ স্ক্রিন প্লেটা লিখেছেন, এরকমটাও আপডেট রয়েছে। কিন্তু এই ছবির পরিচালক হিসেবে কিন্তু সুজয় ঘোষ আর কাজ করবেন না। ভেরিফাইড সোর্সেস থেকে, ট্রাস্টেড সোর্সেস থেকে আপডেট আসছে, এই ছবির পরিচালক হিসেবে কিন্তু কাজ করবেন সিদ্ধার্থ আনন্দ। এবং সম্ভবত সেই কারণেই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকেই এই ছবিটার শুটিং শুরু হওয়ার কথা থাকলেও এখন কিন্তু জানুয়ারি মাস থেকে কোনোভাবেই ছবিটার শুটিং শুরু হবে না। শুরু হবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে এবং ছবিটা কোনোভাবেই দু হাজার পঁচিশ সালে আর আসবে না, ছবিটা আসবে দু হাজার ছাব্বিশ সালে। নর্মাল কোনো উইকেন্ডে রিলিজ দেওয়া হয় নাকি কোনো ফেস্টিভ উইন্ডো টার্গেট করা হয় শাহরুখ খানের পক্ষ থেকে, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। তবে এই যে পরিচালক পরিবর্তনের ব্যাপারটা, এটাকে কিন্তু আমি সত্যি বলতে ভালোভাবেই দেখছি। দেখুন, সুজয় ঘোষ একজন এমন পরিচালক যে বেশ কিছু ভালো কাজ করেছে এবং কাহানি তার একটা এমন ছবি যেটার মাধ্যমে অ্যাকচুয়ালি তাকে আমরা প্রত্যেকে চিনি, কারণ বাকি ছবিগুলো খুব ভালো হলেও সেগুলো কিন্তু এমন কোনো ছবি নয় যেটা দশ বছর, বারো বছর, পনেরো বছর লাস্ট করে যাবে। কিন্তু যতদিন আমরা রয়েছি, যতদিন সুজয় ঘোষ রয়েছেন, কাহানি ছবিটা থেকে যাবে। কিন্তু সুজয় ঘোষের কেরিয়ারে কিন্তু বেশ কিছু খুব খারাপ ছবিও রয়েছে। ফলত সুজয় ঘোষের সঙ্গে শাহরুখ খানের এই যে কোলাবোরেশন, সেটাকে নিয়ে আমি যথেষ্ট বেশি টেন্স ছিলাম এবং এটাকে নিয়ে আমি আগেও আলোচনা করেছি যে এই পরিচালকের সঙ্গে শাহরুখ খানের কোলাবোরেট করা সেটা কতটা ঠিক হচ্ছে না হচ্ছে সময় বলবে। আমি কিন্তু এই ধরনের কথাবার্তা বলেছিলাম। ফলত সুজয় ঘোষকে যে রিপ্লেস করে দেওয়া হয়েছে, এটা আমার মতে কোথাও একটা ভালো সিদ্ধান্ত। তার কারণ সুজয় ঘোষ যে ব্র্যান্ড অফ ফিল্ম মেকিংয়ে বিশ্বাসী বা যে ধরনের ছবি সে এত বছর ধরে করেছে, সেখান থেকে বেরিয়ে গিয়ে the king কিন্তু অনেকটাই অন্য ধরনের ছবি হবে। আপাতত সেরকমটাই আপডেটস আসছে, কারণ সিদ্ধার্থ আনন্দের গোটা টিম, ইনফ্যাক্ট সিদ্ধার্থ আনন্দ নিজে অ্যাকশন ডিরেক্টরদের সঙ্গে কিন্তু কোলাবোরেট করা শুরু করে দিয়েছে। ছ মাস ধরে রেকি করছে ইউরোপের নানান জায়গাতে। ফলত এখানে অ্যাকশন ডিপার্টমেন্টটা কিন্তু পুরোপুরি সিদ্ধার্থ আনন্দ সামলাতো, সেটা আমরা আগে থেকেই পরিষ্কারভাবে বুঝতে পারছিলাম। এখন তিনি পরিচালক হয়ে গেছেন, এটা একদিকে ভালোই হয়েছে। এটা যে ধরনের ছবি হবে, মানে শাহরুখ খান এখানে তো এমন কোনো ছবি করতে চাইছেন না যেটা প্রচণ্ড আর্টসি একটা ছবি হবে বা পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর থেকে যাবে এরকম কোনো ছবি। সেরকম ছবি বোধহয় the king হবে না। The king একটা বক্স অফিসকে মাথায় রেখে মাসেস এনজয় করবে, সেটাকে মাথায় রেখে তৈরি করা ছবি হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু সিদ্ধার্থ আনন্দ আমার মতে বেটার অপশন, কারণ তার ফাইটার ছবিটা কিন্তু আমাকে ফিল্ম মেকার হিসেবে তার উপরে ট্রাস্ট করতে কোথাও একটা সাহায্য করেছে। মানে কোথাও একটা ফাইটার ছবিটা আমার এতটাই ভালো লেগেছে যে তার পরের ছবি দেখবার জন্য আমি সত্যি বলতে এক্সাইটেড। এখন হ্যাঁ, সিদ্ধার্থ আনন্দের সঙ্গে শাহরুখের যেটা কোলাবোরেশন পাঠান, সেটা আবার আমার জন্য নাইটমেয়ার ছিল, কিন্তু সেখানে মেবি আদিত্য চোপড়ার কোনো ধরনের ইনপুট ছিল, যে কারণে ছবিটা হয়তো বা ঘেটে গেছে। কারণ যে পাঠান বানায় সেই ফাইটার বানায়, এটা একটুখানি মানে ঝামেলার ব্যাপার, মানে এটা বিশ্বাস করা কঠিন হয়ে যায়। কিন্তু ফাইটার তো সিদ্ধার্থ আনন্দেরই ছবি, ফলত প্রবলেমটা কোথায় এক্স্যাক্টলি পাঠানো হয়েছিল বলা মুশকিল। কিন্তু ফাইটার যখন সে বানিয়েছে, আশা করবো কিংটাও সে যত্ন করে ভালো করে বানাবে এবং সেখানে একটা স্ক্রিন প্লে বলে বিষয়বস্তু থাকবে, শুধুমাত্র অ্যাকশন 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 অ্যাকশন। এই যে অ্যাকশনের উপরে এতটা জোর দেওয়া হচ্ছে কিং ছবির ক্ষেত্রে, শুধুমাত্র অ্যাকশন কিন্তু একটা ছবিকে বেটার করে দিতে পারে না, ভালো গল্প ভালো চিত্রনাট্য দরকার, যেটা সিদ্ধার্থ আনন্দ আশা করবো মেক শিওর করবেন ফাইটার ছবির মতনই। কারণ ভালো গল্প ভালো চিত্রনাট্য এবং সলিড অ্যাকশন নিয়ে শাহরুখ খানের মতন সুপারস্টার এলে সেটা বিভৎস কালেকশন করবে। এমনিতেই যেহেতু আবার একটা গ্যাপ হয়ে যাচ্ছে, দেখুন চব্বিশে নেই ছবি, পঁচিশে নেই ছবি, ছাব্বিশে আসবে, গ্যাপটা তো একটা হাইপ বিল্ড করবেই। শাহরুখ খানকে আবার বহুদিন স্ক্রিনে দেখা যাচ্ছে না, সেম একটা অরা তৈরি হবে শাহরুখ খানের, যে অরাটা আমরা কামব্যাকের সময় দেখতে পেলাম দু হাজার তেইশের গোড়ার দিকে। কিন্তু পাঠানের থেকে জওয়ান বেটার ফিল্ম ছিল, যে কারণে পাঠান কামব্যাক ছবি ছিল, জওয়ান কামব্যাক ছবি ছিল না, তার সত্ত্বেও জওয়ানের কালেকশন কিন্তু পাঠানের থেকেও ফার ফার বেটার ছিল। ফলত ছবিটা ভালো হলে কিন্তু বক্স অফিসে অবশ্যই তার একটা হেলদি ইম্প্যাক্ট থাকে। লিও দ্য প্রফেশনালের একটা অ্যাডাপ্টেশন হতে পারে, এরকমটা আপডেট ছিল। বিশেষ করে যেহেতু শাহরুখের সঙ্গে সুহানার একটা এজ গ্যাপ রয়েছে, একটা আপডেট ছিল মেন্টার হবে শাহরুখের ক্যারেক্টারটা এখানে, যে কারণে সেই আপডেটটা সত্যি, এটাও কোথাও একটা মনে হচ্ছে। দেখা যাক সেটা হয় কি হয় না, যেটাই হোক আশা করবো ছবিটা ভালো হবে। এর পরবর্তীতে কথা বলবো জেলার টুকে নিয়ে। আপনাদেরকে আমি আগেই জানিয়েছিলাম ছবিটা হচ্ছে, আপনারা সকলেই জানেন, বহুদিন ধরে এটা সকলে জানে। আসলে নেলসন দিলীপ কুমারের পরিচালনায় রজনীকান্তকে আপনারা লিড অ্যাক্টর হিসেবে কাজ করতে দেখতে পাবেন, সেটা আপনারা সকলেই জানেন। তো জেলার টু এর শুটিংটা কিন্তু মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে, এটাই বর্তমানে আপডেট। জেলার টু দেখবার জন্য আপনাদের সকলের মতন আমিও প্রচণ্ড মুখিয়ে রয়েছি, তার কারণ জেলার ছবিটা সুপারবলি এন্টারটেনিং ছিল, সেরকম এন্টারটেনিং ছবি আমি হলে গিয়ে আরও বেশি করে দেখতে চাই। যদিও তামিল ছবি কলকাতাতে প্রপারলি রিলিজ পায় না, ফলত খুব খুব সমস্যা হয়ে যায়। আশা করবো ঠিকঠাকভাবে রিলিজ করা হবে, তার কারণ এই ছবিটা কিন্তু ওটিটিতে হিন্দির অডিয়েন্সের মধ্যেও একটা মানে বাস ক্রিয়েট করতে পেরেছিল, প্রচুর দর্শক কিন্তু আমাদের এখানকার দেখেছে জেলার ছবিটা। দেখা যাক মেকাররা কি করে না করে এখানে। এর পরবর্তী আপডেটটা খুব বড় আপডেট, কবির খানের আপকামিং ছবি ধর্মা প্রোডাকশনের ব্যানারে অর্থাৎ করণ জোহরের ব্যানারে একটা অ্যাকশন ছবি, যে ছবির মধ্যে আপনারা সম্ভবত সালমান খানকে এবং ভিকি কৌশলকে একসঙ্গে কাজ করতে দেখতে পাবেন যদি তারা কাজ করতে রাজি হয়। কবির খান কিন্তু এই দুজনকেই চাইছেন, এরকমটাই আপডেট রয়েছে। এখন যদি তারা দুজনে রাজি হয়ে যায় সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই কোলাবোরেশন, একটা দারুণ কোলাবোরেশন। এবং আমি খুব খুশি যে সালমান খান আবার কবির খানের সঙ্গে কোলাবোরেট করছে, কারণ যখন যখন সে কোলাবোরেট করেছে এই পরিচালকের সঙ্গে আমরা একটা কিন্তু ভালো ছবি উপহার হিসেবে পেয়েছি। এবং ভিকি কৌশল নিজে একজন ভীষণ ভীষণ ভালো অ্যাক্টার, তার সঙ্গে কবির খানের কোলাবোরেশন সব কিছু মিলিয়ে এই ছবিটা দারুণ হতে পারে। দু হাজার পঁচিশ সালের এন্ড থেকে এই ছবিটার ফ্লোরসে যাবে, এরকমটার কিন্তু আপডেট রয়েছে। দেখা যাক শেষ অবধি কি হয়, কারণ এরকম কোলাবোরেশন কিন্তু অনেকগুলো ইকুয়েশনের উপরে দাঁড়িয়ে থাকে, একটা ব্যাটে বলে না হলেই কিন্তু আমরা দেখতে পাবো কোলাবোরেশনটা হচ্ছে না। এর পরবর্তী আপডেটটা আয়ুষ্মান খুরানাকে কেন্দ্র করে পরিচালক সুরাজ বারজাতিয়ার সঙ্গে তিনি কোলাবোরেট করতে চলেছেন। এটা একটা লাভ স্টোরি হবে এবং ছবিটার শুটিং দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে, এরকমটা কিন্তু আপডেট রয়েছে। এক্স্যাক্টলি কোন মাস থেকে শুরু হবে যদিও সেটার ব্যাপারে এখন অবধি কিছু জানা যাচ্ছে না, বা আয়ুষ্মানের বিপরীতে কাকে দেখতে পাবো আমরা অভিনেত্রী হিসেবে, ফিমেল লিড হিসেবে, সেটাও কিন্তু কোনো রকম কোনো আপডেট নেই। তবে নিউ জেনারেশন প্রেম হিসেবে আয়ুষ্মান খুরানাকে দেখতে পেতে চলেছি আমরা, এটা নিশ্চিত থাকতে পারেন। সালমান খানকে আমরা হয়তো আর দেখতে পাবো না, সুরজের সঙ্গে তার হয়তো আর কোলাবোরেশন হবে না, তার কারণ কোথাও একটা সালমান খান সে কিন্তু আজকের যুগের কি ডিমান্ড, পাবলিক কি চাইছে, দেখতে পছন্দ করছে তাকে কি হিসেবে, সেই অনুযায়ী সে ডিরেক্টরদের সঙ্গে কোলাবোরেট করছে যারা আজকের দিনে সিনেমার ভাষাটা বোঝে। সুরজ বারজাতিয়া ডেফিনেটলি আনডাউটেডলি একজন ভীষণ ভালো পরিচালক, কিন্তু তার ছবিতে কিন্তু অ্যাকশন থাকবে না। আজকের দিনে এই লেভেলের বড় সুপারস্টারকে, সালমান খান লেভেলের, তাদেরকে অ্যাকশন করতে হচ্ছে, পাবলিক চাইছে তাদের থেকে। ফলত এই কোলাবোরেশনটা দেখতে পাবো কিনা আমি তো চাই দেখুন হোক, ডেফিনেটলি সুরজ বরজাত্রী একজন খুব ভালো নির্মাতা, ফলত সালমান খানকে হয়তো সে একটা খুব ভালো ছবি দেবে। তাদের কোলাবোরেশনে এর আগে আমরা এক্সে বার্কার এক ব্লকবাস্টার পেয়েছি এবং কোনো না কোনো সময় আবার ওই ফ্যামিলি ছবি, ওই ফিল গুড ছবি, ইমোশনাল ছবি, সেটারও যুগ ফিরবে, তখন হয়তো কোলাবোরেশনটা দেখতে পাবো। এর পরবর্তী আপডেটটা সোহমকে কেন্দ্র করে, ইনফ্যাক্ট সোহমের কামব্যাক হতে পারে, এতটাই কিন্তু সলিড আপডেট এবং সোহমের যারা ফ্যান্সরা রয়েছেন তারা কিন্তু খুব খুশি হতে পারেন এই আপডেট পেয়ে। উইন্ডোজের একটা ছবিতে সোহমকে আপনারা দেখতে পাবেন মিমি চক্রবর্তীর সঙ্গে জুটি বাঁধতে, এরকমই কিন্তু আপডেট। এখন শিবপ্রসাদ নন্দিতা সেই ছবির পরিচালক হিসেবে কাজ করবেন কিনা সেটা সবথেকে বড় প্রশ্ন, কারণ তারা দুজন যদি পরিচালক হিসেবে কাজ করে এবং সেই ছবিতে যদি মুখ্য চরিত্রে সোহম থাকেন এবং মিমি থাকেন, তাহলে কিন্তু ডেফিনেটলি সেটা সোহমের কেরিয়ারকে প্রচণ্ড বড় রকমভাবে বুস্ট করতে চলেছে। এখন সেটাই দেখবার মতন ব্যাপার হবে, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই যে উইন্ডোজের ব্যানারে অন্যান্য পরিচালকেরাও কাজ করেন, যেমন পথিকৃৎ বসু, অরিত্র মুখোপাধ্যায়। যদি তাদের ছবি হয় তাহলে সেটা কতটা বড় সুপারহিট হবে, কতটা বড় ব্লকবাস্টার হবে সেটা ম্যাটার করবে কন্টেন্টের উপরে, কন্টেন্ট ভালো কি খারাপ। কিন্তু আগে থেকেই যে একটা কনফিডেন্স পেয়ে যাওয়া সেটা কিন্তু শিবপ্রসাদ নন্দিতা জুটির ক্ষেত্রেই হয়, যে এনাদের দুজনের পরিচালনা মানে সেই ছবিটা কিন্তু বক্স অফিসে কামাল করে দেখাতে পারে। দেখা যাক সেটা শেষ অবধি কী হয়। আপাতত কিন্তু যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে করে শিবুদা নন্দিতাদির ডিরেকশনেই একটা সম্পর্কের গল্প এটা হবে সোহম এবং মিমি চক্রবর্তীর। দেখা যাক দেখা যাক যদি এটা শেষ অবধি হয় তাহলে সেটা সোহমের কেরিয়ারের জন্য খুব ভালো হবে। একটা অ্যাক্টার ডাইং ফেজ দিয়ে যাচ্ছে, তার বক্স অফিসে ছবি চলছে না একেবারে, যদি তার আবার একটা কামব্যাক হয় এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই ভালো। আর কৌশানীকে বহুরূপী ছবির মধ্যে কিভাবে প্রেজেন্ট করলো শিবুদা নন্দিতাদির জুটি আপনারা সেটা সকলে দেখতেই পেয়েছেন। ফলত সোহমকে নিয়েও তারা যদি কাজ করে, স্ক্রিপ্টের দরকার আছে বলেই করছে, জাস্ট এমনি এমনি কাজ করতে হয় বলে করে দেওয়া নয়, এবং ডেফিনেটলি একটা ভালো ওয়েল রিটেন ক্যারেক্টার তাকে দেওয়া হবে, পারফর্ম করবার জায়গা থাকবে। সোহম একটা সময় বেশ কিছু ছবিতে কিন্তু ভালো অভিনয় করেছে, ফলত দেখা যাক দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।